পাঁচই আগস্টের আগে এই পুলিশ কর্তৃক যা কিছু হয়েছে, পাঁচই আগস্টের পর আমরা এখন আশা করি পুলিশ আমাদের জনগণের সহযোগিতা করবে, আমাদের সবসময় পাশে থাকবে এবং আগের চেয়ে অনেক উন্নত ভূমিকা অবলম্বন করবে। এবং আমার এই নয়টি ওয়ার্ডের অনেকেই এখানে নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকেই বলেছেন শুধু মাদকের কথা। মাদকের বিরুদ্ধে আমাদের জিরো জিরো টলারেন্স ঘোষণা করেছেন আমাদের অ্যাডভোকেট সদস্য সচিব সাহেব। আমরা প্রায় চার পাঁচটা ইউনিটে আমরা মিটিং করেছি, প্রতিটা ইউনিটে আমরা কিন্তু বলে এসেছি যে মাদকের বিরুদ্ধে আমরা সোচ্চার, আমাদের দল সোচ্চার। অতএব মাদক ছাড়াও দেখা যায় কিছু উচ্ছৃঙ্খল ছেলে পেলে ছেলে পেলে করে দেখা যায়। আমরা চাই পুলিশের এ ব্যাপারে সহযোগিতা এবং আশা করি অত্যন্ত তা আমরা এই সহযোগিতা পাবো এবং পুলিশ জনগণের বন্ধু সেটা প্রত্যাশা করি এবং ভবিষ্যতে আমরা সেটা আমাদের পাশে সবসময় পুলিশকে আশা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ট্রিপল নাইনে আপনারা ফোন করেন, ফোন করে জানিয়ে দেন। এই যে জানানো, এটাও কিন্তু নাগরিক হিসেবে দায়িত্ব। প্রত্যন্ত গ্রামে, একটা ইউনিয়নে, একটা স্কুল মাঠে, একটা অন্য কোনো প্রতিষ্ঠানে, গোপন জায়গায় অন্ধকারে কেউ যদি মাদক খায়, সব জায়গায় কি পুলিশের টহল পার্টি যেতে পারবে? সব সময় ওই জায়গায় অবস্থান করতে পারবে? পারবে না। আবার যারা মাদক খায় তারাও আবার নজরে থাকে, পুলিশ এসে কোন সময় আসে গেল, গিয়ে চলে গেছে, এখন তো আর আসবে না, তাহলে এখন আমরা বসি। তো এইটা দেখার জন্য তো ওই যে আশেপাশে আপনারা যারা রাস্তায় চলাফেরা করেন আপনারা তো দেখতেছেন, দেখার পথেই আপনারা আমাদেরকে জানিয়ে দেন। এই জন্য কিন্তু স্লোগানটা ছিল আমাদের যে কমিউনিটি পুলিশিং এর, যে পুলিশেই জনতা, জনতাই পুলিশ। আমি দেখলে কি করব? প্রতিহত করব। আপনি কোনো আসামিকে ধরতে যাবেন না, আপনাদের এটা কিন্তু অথরিটি নাই। কাজে আপনারা যাকে দিয়ে ধরানো দরকার তাকে তথ্য দেন। আমি অনেক সময় দেখেছি আমাদের যারা, তারা ওই যে ও আসামি যায় ওকে ঘেরাও করে দেয়, ধরে। এটা আইন নিজের হাতে নেওয়া যাবে না। এই জন্য তো পুলিশই আছে। পুলিশকে যে সরকার এবং আপনাদের ট্যাক্সের টাকা বেতন, কথা বলছেন, আবার যে অপরাধী তাকে ধরে।
এবং কর্মী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঝালকাঠি। শুরুতেই সকলকে যারা আমরা আসলে বলতে চাই, পুলিশ জনগণের বন্ধু ছিল, বন্ধু হওয়ার কথা ছিল, কিন্তু সেখান থেকে এই ন্যারেটিভ থেকে মানুষ চিন্তা করে পুলিশ হচ্ছে চোর, পুলিশ হচ্ছে ডাকাত, পুলিশ হচ্ছে গুন্ডা, বা এমন এমন কথা বা সমাজে উপস্থিত ছিল যে পুলিশের চাইতে বড় গুন্ডা বাংলাদেশে নাই, এমন কথা আমরা শুনেছি এবং ছোটবেলা থেকে এই শুনে আসছি আর কি। তো এই ন্যারেটিভ ন্যারেটিভ থেকে বের হওয়ার জন্য পুলিশকে যেটা করা দরকার সেটা আমরা করতে অবশ্যই ইন্সপায়ার করব এবং যথাসম্ভব সাহায্য আমরা করতে চাই, চেষ্টা করব। এবং প্রত্যেকবারে আমরা চেষ্টা করছি যেন পুলিশ সামনে আগাতে পারে, দেশের জনগণ, পুলিশ সামনে আগালে দেশের জনগণ সামনে আগাবে। যেমন দেখা যায় বিভিন্ন উন্নত রাষ্ট্র কান্ট্রিতে কোভিডের সময় দেখা গিয়েছে পুলিশ মানুষের বাসায় বাসায় গিয়ে খাবার দিয়ে আসছে, মানুষ খেতে পারছে না তার খবর রাখছে পুলিশ। এবং বিভিন্ন কান্ট্রিতে পুলিশ, এবং আমরা দেখছি জাপানের মতো উন্নত কান্ট্রিতে পুলিশ একটা ব্যাগ হারিয়ে গেলেও দুই থেকে তিন ঘন্টার মধ্যে সেই ব্যাগটা পুলিশ উদ্ধার করে দেয়। এই পর্যায়ে আমরা পুলিশকে দেখতে চাই এবং এর জন্য আমি কিছু আমার পক্ষ থেকে এই কমিউনিকেশন এবং আধুনিকতা সামনে রেখে এই আমরা আমাদের পুলিশ আরও আধুনিকায়ন করতে হবে এবং করা উচিত। পুলিশ যেন আধুনিকায়ন এর মধ্যে বিভিন্ন ইনিশিয়েটিভ নিতে পারে নিতে পারে, যেমন একটা কাগজে যদি
সহযোগিতা করতে চান, এগিয়ে আসতে হবে। দেশের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব পুলিশের হইলেও একা পুলিশ এই কাজ করতে পারবে না। কারণটা কি? কারণটা আমি পরে বলতেছি, আপাতত আপনারা সব পয়েন্টগুলো আমি নিয়ে নেই। সবাই কিন্তু মাদকের বিরুদ্ধে, আমরা কেউই মাদককে প্রশ্রয় দিব না। এরকম যদি কোনো কিছু থাকে প্রকাশ্যে ওখানে মাদক খা, কিন্তু পুলিশ কোনো অ্যাকশন নিলেন না, বলেন আমাদেরকে।
এবং পুলিশ যেটা ভালো করবে আমরা তার পক্ষেই আছি। আমরা সবসময় পুলিশকে পাশে চাই যেন একটা ইফেক্টিভ ওয়েতে আমাদের প্রত্যেকটা সমস্যার সলিউশন হতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অভাবে বেশ কিছু বাইক প্রতিদিনই চলে। দেখা যায় যে স্কুল কলেজ টাইমে অথবা স্কুল কলেজ ছুটির টাইমে ওই যে রাস্তাটা আছে, ওই রাস্তাটাই কিন্তু আসলে এই বেপরোয়াভাবে চালায় এবং যারা চালায় তাদের ড্রেসটাও কিন্তু আসলে ভালো দেখায় না। তারা হাফ প্যান্ট পরা, এমনকি ছেঁড়া গেঞ্জি, ছেঁড়া প্যান্ট, স্টাইলিস্ট এভাবে চালায়। এখন পুলিশের তো ওখানে আসলে চব্বিশ ঘন্টা স্টে করা সম্ভব না। এই জন্য আমি দাবি করি যে আসলে ওখানে যদি একটা সিসিটিভি সেট করে রাখা হয়, যে সিসিটিভির মাধ্যমে দেখবে যে আসলে কে রাফলি ওই মোটরসাইকেলটা চালালো, যাতে তার নেম প্লেটটা ওঠে, পরবর্তীতে তাকে ধরা হলো। তো এভাবে কিন্তু করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে।
স্পিডে গাড়ি চালায় এবং বেশিরভাগই দেখা যাবে যে এদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স নাই, আবার হেলমেট পরে না। আপনারা কিছুদিন আগেও আমরা একটা ইভটিজিং এর ঘটনাও ঘটেছিল এবং সাথে সাথে তাকে ধরাও হয়েছে।
হ্যাঁ।
তো আপনাকে ধন্যবাদ যে এইটা আপনি একটা স্থায়ী সমাধানের কথা বলেছেন। আমরা আসলে সব জায়গায় তো সব সময় মোবাইল কোর্ট বসতে, চেকপোস্ট বসাইতে পারি না। তো আমরা খুব শীঘ্রই আমাদের ডিসি মহোদয়।
আপনাদের উদ্দেশ্য করে একটা কথাই বলবো, আমাদের সাত নম্বর ওয়ার্ডে এখনও আনাচে কানাচে অনেক মাদক সেবন এবং মাদকের ব্যবসা এখনও চলছে। বিশেষ করে আমি বলবো আমাদের ঝালকাঠি জেলা সদস্য সচিব মোহাম্মদ সৈয়দ স্যারকে এবং সাদাত স্যারকে আমরা সাত নম্বরে যখন আমন্ত্রণ দিয়েছিলাম তখন তাদের আন্ডারে তারা গিয়ে আমাদের ওখানে একটা হুঁশিয়ার হুঁশিয়ারি দিয়ে এসেছিলেন যে এই এলাকাতে কোনো রকমভাবে মাদক এবং জুয়া চলবে না। কিন্তু সেই সাত স্যারের কথায় সেখানে জুয়াটা যতটুকু বন্ধ হয়েছে তার পাশাপাশি মাদকটা এখন পর্যন্ত বন্ধ হয়নি। আমাদের এই ওয়ার্ডের যিনি সভাপতি আছেন মোহাম্মদ ইসরাফিল শিকদার, তিনি এখন পর্যন্ত ওয়ার্নিং দিচ্ছে। স্যার আমার কথা হচ্ছে এইটা, ওয়ার্নিং দিয়ে কাজ হবে না। তিনি বারবার বলতেছেন আমি তোমাদেরকে ওয়ার্নিং দিচ্ছি, তোমরা নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করো। সেই ওয়ার্নিংয়ে স্যার কাজ হবে না। আমি আজকে আপনাদের সামনে হয়তোবা কথা বলছি, কালকে যারা শুনবে যে আমি এই বিষয় নিয়ে আলোচনা করেছি, কালকে আমার উপরে হয়তোবা যে কোনো মুহূর্তে অ্যাটাক কিংবা আমার বিষয়ে যে কোনো বিষয়ে একটা সমস্যা হতেই পারে। এটা নিয়ে আমি ভয় করছি না। আমি শুধু এতটুকুই চাচ্ছি আমাদের যে এলাকাটা সাত নম্বর ওয়ার্ড এবং বিশেষ করে আবাসন, স্যার এটা খুব ব্যয়বহুলভাবে মাদকের আনাচে কানাচে, আপনি যদি চান স্যার আমি ফটো তুলে এনে এনে আপনাদের দেখাতে পারি কোন জায়গা কোন পজিশনে এই মাদকগুলো সেবন করা হচ্ছে। স্যার আমি নামগুলো উল্লেখ করে আপনাদেরকে বলতে পারি, কিন্তু বলবো না, কারণ আমারও জীবনের সঞ্চয় আছে। স্যার আমি আজকে আপনাদের কাছে কথা বলেছি, হয়তোবা কালকে আমি হয়তোবা অন্য কিছু বলতে পারি, কিন্তু আমি বলতে চাই এতটুকুই, সাত নম্বর ওয়ার্ড অন্ততপক্ষে এই আবাসনটাকে স্যার একটুখানি হলেও আপনারা নজর দেন যে এই মাদক যেন এই আবাসন এবং সাত নম্বর ওয়ার্ডে একবারে না থাকে। বিশেষ করে আমাদের ইকুপার স্যার, সেই ইকুপার কি এখনও অবৈধ কাজ চলছে? যারা আমরা যাচ্ছি, আমাদের সভাপতি সেক্রেটারিকে নিয়ে যাচ্ছি, সেখানে তদন্ত করছি এবং তাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, স্যার এই হুঁশিয়ারিতে কিছু হবে না। তাই যখন আপনারা লিখেছেন জনতাই পুলিশ, তাহলে আমার সেই যদি আমার সেই মনোবল থাকে যে আমি একজন পুলিশ, তাহলে স্যার আমার কথাটা অবশ্যই আপনাদেরকে মেনে নিতে হবে এবং আমাকে সার্বিক সহযোগিতা করতে হবে যেন আমি আপনাদের পাশে থাকতে পারি। ধন্যবাদ স্যার।
অভিভাবকের অভিভাবক পেয়েছি। আজকে ওপেন হাউস ডে বিদায় আমরা কিছু কথা বলবো। এখানে প্রতিটি রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা উনিশশো বাহাত্তর সালে আমাদের চৌকিদারি আইন বাতিল হয়, সেই থেকে আমরা এখন পর্যন্ত বৈষম্য বিরোধের মধ্যে আছি স্যার। পুলিশ এবং গ্রাম পুলিশ আমরা একই সুতায় গাঁথা ছিলাম স্যার। সেই যে বৈষম্য বিরোধী আমাদের বাহাত্তর সালে ওই আইন বাতিল হয়ে যায়। সেখান থেকে আমাদের গ্রাম পুলিশ ওখানে আপনাদের হাজিরা রেজিস্টারে ওই গ্রাম চৌকিদারি প্যারেড এখনো লেখা হয়। বারবার থানায় বলা সত্ত্বেও তারা সেটা আমলেন না। আমাদের ছাত্র অধিকার পরিষদ শুধু বৈষম্য বিরোধী পাঁচ তারিখে আমাদের নিপাত করছে, কিন্তু কই সে নিপাত তো হয় নাই স্যার। স্যার আপনাদের দুইজন আমাদের কর্মকর্তাবৃন্দ আছেন, আমরা যাতে আমাদের থানায় হাজিরা খাতার চৌকিদারি প্যারেড থেকে গ্রাম পুলিশ প্যারেডে নিয়ে আসতে পারি, তাইলে আমরা একটু এটি আপনাদের কাছে আমাদের গ্রাম পুলিশের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি, যাতে অনেক গ্রাম পুলিশ গ্রামে পুলিশ যাইয়া ওই চৌকিদারি ব্যবহার করে। আমরা তো সবাই স্যার দোষ ত্রুটি সবার ভিতরে থাকে, আমরা কিছু তো ভালো লোক আছি, কিন্তু ওই চৌকিদারি ব্রিটিশ আমলে চৌকিদারদের ওই পাবলিকের মতো ব্যবহার করা হইতো, কিন্তু সেই ধরনের আমরা গ্রাম পুলিশ পুলিশের সাথে যেন একই সুতোয় গাঁথা থাকতে পারি, এই জন্য আপনাদের সদাই দৃষ্টি আকর্ষণ করছি।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবং নতুন করে পথ চলতে চাই।
আমি সামান্য অল্প কিছু বলতে চাই। মানে বিগত দিনে আমি দেখেছি যারা এই যারা মাদক যারা যারা গাঁজা ব্যবসা করছে তারা মানে আজকের এক আধা কেজি ধরা পড়ছে, এখন বলতে আছে আমি এক লাখ টাকা দিয়ে বাইরেই আইছি, আমি আর দুই লাখ টাকার ব্যবসা করব। এইভাবে তারা এখনও বর্তমানে কীর্তিপাশা ইউনিয়নে আমাদের স্কোয়াড আছে কয়েকটা, এবং তাদের কাছে আমাদের এই পুলিশ মহোদয় এই জায়গায় ঝালকাঠি তাদের আমাদের ওখানে যে দায়িত্বপ্রাপ্ত আছে তার কাছেও বলা হয়েছে, আপনার নাম বলছি, তারপর এখন আবার নাম বলার পর সেটা আমরা আমরা বিএনপি কীর্তিপাশা ইউনিয়নে বিএনপি আমরা সার্বিক সহযোগিতা করবো এবং নাম তাদের কাছে খোদাই করে বলা হয়েছে যে তারা কারা কারা এই গাঁজাটা ব্যবহার করে এবং বিক্রি করে। আর দ্বিতীয় হচ্ছে যেখানে আরেকটা আছে জুয়া চলে অনেক কন্টিনিউ এবং সুদের সুদের ব্যবসা, এই দুই তিনটে আমাদের ওইখানে খুব গুরুত্ব, কেউ দেখে না এবং কি গাঁজা কি এটাও চেনে না, কিন্তু তারে পুলিশে ধরে তারে বলা হয়েছে এই তোমার কাছে গাঁজা পাওয়া গেছে। এইভাবেও যেন কোনো কোনো আচরণ আমরা পুলিশের দ্বারা মনে মানে ই না পাই, এইটাই আমার আপনার কাছে অনুরোধ।
মাদকের এটা আখড়াখানা, এখানে আপনাদের প্রশাসনের লোক গেছে, তাদেরকে মারিয়া আত্মা ভাঙ্গি পাড়াই দেওয়া হয়েছে। তারা আব্বা বললেই মাদকের লোকেরে, প্রশাসনের লোকে, যেখানে প্রশাসনের লোকের বলবে আব্বা আপনি ছাড়িয়ে দেন, সেখানে প্রশাসনের লোক বলতেছে আব্বা আমাকে ছাড়িয়ে দেন, আমরা চলে যাই। এরা এইভাবে মাদক চলতে আছে নয় নম্বর ওয়ার্ডে পুরো ধুমছে ওপেন, এবং আপনাদের প্রশাসনের লোক যাইয়েই সেখানে তাদেরকে ছত্র ছায়া দেয়। আমরা নিজেরা ওখানে দাঁড়াই দাঁড়াই দেখি।
এটা কতদিন আগে?
এরা এই পাঁচ তারিখের আগে তো হয়েছে এবং এই এক পাঁচ তারিখের পরে থেকে আরো উপরে চলতেছে।
না না, এই যে পুলিশ ছেড়ে দিয়ে চলে আসছে এরকম।
ছেড়ে দিয়ে চলে আসে না, তারা ওখানে থাকে এবং তারা দেখে, কিন্তু তারা কিছু বলতে আসে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে আপনি জায়গা বললেন, এইটা আমার তো দরকার, এই স্পটগুলো জানা।
ধন্যবাদ।
ঠিক আছে।
আমার বাড়ি কীর্তিপাশা বাজারের কাছেই। তো মাদক সম্পর্কে অনেকেই বলেছেন, আমি একটু না বললেই নয়, যদিও নিষেধ করেছেন, তারপরেও যেহেতু কীর্তিপাশা ঝালকাঠির একটা অন্যতম জায়গা, এখানে আমি যতটুকু জেনেছি বা দেখি, ঝালকাঠি উল্লেখযোগ্য যে ব্যক্তিবর্গ আসেন তারা নিমেষেই চলে যান ওখানে দেখতে। তো কীর্তিপাশাটা ভালো থাকুক এটা আমি চাই। আমি সর্বস্তরে বা সব জায়গায় গেলাম না, কিন্তু কীর্তিপাশাটা খুব ভালো থাকুক এটা চাই, যেহেতু আমি কীর্তিপাশার সন্তান। তো কীর্তিপাশা মাদকের একটা এমন জোন, এটা হয়তো অনেকে আমরা ধারণা করতে পারি না, আমরা যারা স্থানীয়ভাবে বসবাস করি তারা জানি। স্বরূপকাঠি থেকে মাদক ওইখানে ঢোকে, ওইখানে বড় রকমের দুই তিনজন কারবার, কারবার না কি বলে ওই যে এজেন্ট এরকম আছেন। এটা হয়তো এভাবে প্রকাশ্যে আমি নাম বলতে গেলাম না। আপনারা যদি চান কীর্তিপাশা আসেন, কীর্তিপাশা প্রয়োজন একটা ওপেন এরকম মাদক বিরোধী কোনো অভিযান অথবা কোনো কিছু করেন, সেখানে আমরা পার্টিসিপেট করব এবং আমরা থাকবো। আর সেই নামগুলো আমরা, আমি কেন অনেকেই বলবে, এরকম অনেক লোক আছে। যেহেতু স্বরূপকাঠি থেকে ওই রাস্তাটা খুবই নির্জন, বরিশাল হয় আমি যতটুকু জানি বরিশাল হয় ওদিক দিয়ে ঢোকে, এবং সেই চালানগুলো বিশেষ করে ইয়াবার গাঁজার চালানগুলো অনেক বেশি, মানে অনেক বড় অঙ্কের, যেটা থেকেই সম্ভবত ঝালকাঠি এদিকে আসে। তো ওই দিকটা যদি আপনারা কন্ট্রোল করতে পারেন, আশা করি ঝালকাঠিটা অনেকটা মুক্ত হবে, আর অন্য অন্য দিক তো থাকতেই পারে।
একটা কমিটি করেছি, সেখানে প্রায় এলাকাবাসী মিলে, সেখানে জামাত, বিএনপি, অন্য অন্য দল জড়িত আছে। তা আমাদের ওটার নাম দেওয়া হয়েছে বিঘ্না ওয়েলফেয়ার সোসাইটি মাদক বিরোধী অভিযান। তা আমরা একটা কথা বলবো, মাদক যারা সেবন করে তাদেরকে নির্মূল আমি মনে করি করা দরকার নেই, কারণ যারা মাদক ব্যবসায়ী সেই ব্যবসায়ীগুলোকে যদি আমরা নির্মূল করতে পারি তা অটো মাদক সেবনকারী বন্ধ হয়ে যাবে। তা আমি অনুরোধ রাখবো আজকে পুলিশ সুপার মহোদয় এবং আমার জেলা বিএনপির সদস্য সচিব, এই মাদক যারা ব্যবসা করে তাদের সাথে রাজনৈতিকভাবে কিছু কিছু মানুষের সম্পর্ক রয়েছে, আর এটার ব্যাপারে রাজনৈতিকভাবে যদি কোনো সহযোগিতা কেউ এদেরকে করে তাহলে সেটা প্রতিহত করার মতো ক্ষমতা সদস্য সচিবের আছে। তাকে আমি আহ্বান জানাবো যেন এই ব্যাপারে যেন কোনো রাজনৈতিক নেতারা হস্তক্ষেপ না করে। আর পুলিশ স্যার, সুপার সাহেবকে আমি আর একটা অনুরোধ করবো, যারা মাদক ব্যবসা করে তাদেরকে চিহ্নিত করে, শুধু তাদেরকে চিহ্নিত করে স্যার নির্মূল করুন, এটা আমার অনুরোধ। ধন্যবাদ সবাইকে।
চর্চা করতে হবে, পারিবারিক মূল্যবোধ থাকতে হবে, আসতে হবে। সন্তানরা এখন বাবা মাকে দেখে না কেন? বলে আমার বিপদের সময় তো বাবা পালিয়ে যায়।
তাহলে আমাদের নিজের কি দায় দায়িত্ব সেটাও আমাদের দেখতে হবে। এই জন্যই কিন্তু সবাই তো পরিবর্তন চায়, এই জন্যই কিন্তু আমরা পরিবর্তন চাচ্ছি। যার ফলে কিন্তু এখন দেখেন নির্বাচন প্রশ্নবিদ্ধ হচ্ছে, সব জায়গায় এখন একটা সংস্কার কি কমিটি তৈরি হচ্ছে, যেন তারা তাদের নিয়মের মধ্য থেকে, নৈতিকতার মধ্য থেকে, আইনের মধ্য থেকে তাদের যেটা কাজ তারা যেন সঠিকভাবে করতে পারে। আমরা কারো ওই রাজনৈতিক লেবাস লাগাইতে চাই না। আমরা যখন ভর্তি হই, আমরা যখন চাকরি পাই, তখন আমাদেরকে বলে নাই তুমি কোন দলকে পছন্দ করো, আমাদেরকে দেখেছে আমাদের যোগ্যতা আছে কিনা, এই কাজ আমাদের মনের কোনো ইচ্ছা নয়। তো যাই হোক, আমরা চাই যে আমরা নতুন দেশ বিনির্মাণ করতে গেলে আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। আমাদের আপনারা অনেক কথা বলেছেন, মাদক আমরা কেউই চাই না যে মাদক এখানে ছড়ায়। মাদক আসে কোথা থেকে? যার যার দায়িত্ব তারা যদি সঠিকভাবে পালন করে, এখানে আসবে কোথা থেকে? এখানে আমরা তারপরও মাদকের জন্য আমাদের কি বিভিন্ন টিম কাজ করতেছে, মাদক দ্রব্য অধিদপ্তর আছে, পুলিশ আছে, সব জায়গায় সব জায়গায় পুলিশের পোশাকে উপস্থিত থাকা সম্ভব না। আমরা এই জন্য বলি যে আমাদের সকল জনতাই পুলিশ, যারাই যখন দেখবেন তখনই আমাদেরকে তথ্য দিয়ে দিবেন। আজকে আমি কিন্তু আমি যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করতাম কয়জন পুলিশ সুপারের নাম্বার আছে, কয়জন ওসির নাম্বার আছে, আমি পরীক্ষা করি নাই, কারণ এইখানে ফিফটি পার্সেন্টের দেখা যাবে যে তার নাম্বার সেভ নাই। এই জন্য এই কার্ড আমি কিন্তু দিয়েছি, ব্যক্তির নাম দেই নাই আমি। কি আমাদের প্রত্যেকটা পদের এগেনস্টে সব নাম্বারগুলো আছে, যেই থানায় দেখবেন সমস্যা সেখানেই আপনি জানিয়ে দেবেন। এবং যখন আপনি দেখবেন যে আপনার ডিউটি অফিসারকে ইনফরমেশন দিলেন, সে তথ্য ক্যারি আউট করলো না, আপনি তার উপরের অফিসার, অফিসার ইনচার্জকে জানান, ও সেও যদি না রেসপন্স করে এডিশনাল এসপিকে জানান, না হলে আমাকে জানান, কিন্তু লেয়ারটা মেনটেন করিয়েন। আপনারা সবাই যদি আমাকেই জানান, কাজ করবে কে? তারা, তাদেরকে জানাতে হবে। আপনি আমাকে জানাবেন, আমি তাকে জানাবো। এর চাইতে ভালো আপনি তাকে জানান, সে তাদের সাথে কাজ করতে পারবে। পরিশেষে আমি মনে করি আমরা এই কিছু বলার আছে, সেটা আরও একটু সময় থাকলে আমাদের ভালো হইতো। আমরা পরবর্তী সময়ে আমরা এই সম্প্রীতির দেশ এবং এই জেলা তার এক নম্বরে এই সংগঠনের সকল সদস্য সহ সাধারণ ঝালকাঠিবাসীকে আমি অসংখ্য ধন্যবাদ। আমাদের লক্ষ্য একটা, সেই দৃষ্টিকোণ থেকেই এই গল্পটা। গল্পটা হচ্ছে একজন চাকরিজীবী সে সকালে উঠে, আমরা যেমন রাত এই সকালবেলা নয়টা, সবার লক্ষ্য এক হয়, তাহলে আমরা সবাই মিলে এক কি হতে আর তো কোনো দেরি নাই। সবাই যদি একযোগে কাজ করি তাহলে এই দেশকে দশ মিনিটে তৈরি করা সম্ভব। তাহলে আসুন, আমাদের লক্ষ্য এক, আমরা সবাই মিলে কাঁধে কাঁধ রেখে আমাদের যে কি দুর্নীতি বেশি সেই কাজে তোমাকে নিয়োজিত হইতে হবে। পুলিশ খুব খারাপ কাজ করতেছে, তোমরা পড়াশোনা করে পুলিশ হও, পুলিশ হয়ে তুমি ভালো কাজটা করো। কাজেই দোষারোপ নয়, আমরা নিজ দায়িত্ব ওই জায়গায় গিয়ে ওই কাজটা আমরা সুন্দর করব। তো আজকের এই অনুষ্ঠানে সবাই অনেক সময় দিয়েছেন, সবাইকে অসংখ্য।
ছিল সবগুলো যদি শোনা যেত বা শুনতে হতো তাহলে হয়তো বা সারাদিনই লেগে যেত। যাক, আপনারা সবাই বসবেন, আপনাদেরকে যেভাবে আপ্যায়িত করার কথা ছিল বা প্রয়োজন ছিল সেইভাবে আমরা আয়োজন করতে পারি নাই, কিন্তু সবার জন্য একটু নাস্তার ব্যবস্থা করা হয়েছে। সবাই এখানে বসবেন দয়া করে, আর সবার কাছেই নাস্তা।
পুলিশকে কি বলে? ববি। কারণটা কি? ভালোবেসে বলে। তো সেই ইংল্যান্ডের একজন রিটায়ার্ড আইজির সাথে আমার কথা হয়েছে, উনি বলে যে আমাদের এখানে অনেক সময় ফোন করে নতুন মনে করেন যে চাকরিজীবী ঝালকাঠিতে এসেছে, এখন এসে সে কোথায় বাসা ভাড়া নিবে, কোথায়।